নমস্কার সকলকে। তো বন্ধুরা, ফাইনালি সেই বিষয়টা নিয়ে কিন্তু আপডেট চলে এলো, যেটা হলো IFA Shield. এই IFA Shield কিন্তু আবার দু হাজার এই পঁচিশ ছাব্বিশ মরশুমে শুরু হতে চলেছে। যে IFA Shield নিয়ে কিন্তু বেশ কয়েকটা বিগ আপডেট আছে, যার মধ্যে হলো বাংলা থেকে কিন্তু দুটো বড় দল খেলছে না এই IFA Shield, এবং সেই সঙ্গে ইস্টবেঙ্গল দল থেকে কিন্তু দুজন প্লেয়ারকে সাইন করিয়ে নিল জামশেদপুর এফসি। তো এই দুটো বিষয় এই ভিডিওতে ডিটেলসে আলোচনা করব, ইম্পর্টেন্ট টপিক হতে চলেছে। অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো এবং আমাদের চ্যানেলে প্রথমবারের জন্য হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করে দিও। তো চলো ভিডিওর মেন টপিকে যাওয়া যাক। তো প্রথমে যদি জামশেদপুর এফসি বা ইস্টবেঙ্গল দলকে নিয়ে কথা বলি, তো দেখো ইস্টবেঙ্গল দল থেকে দুটো দুটো প্লেয়ারকে জামশেদপুর এফসি তাদের দলে সাইন করিয়ে নিয়েছে, অফিসিয়ালভাবে কনফার্মেশন চলেও এসেছে। তার মধ্যে একজন হলো লেফট ব্যাক মার্ক জোতানপুইয়া। তো এই প্লেয়ারটাকে কিন্তু ইস্টবেঙ্গল দল থেকে সাইন করিয়ে নিয়েছে জামশেদপুর এফসি। এবং সেই সঙ্গে সবথেকে ইম্পর্টেন্ট যে প্লেয়ারটাকে সাইন করিয়ে নিয়েছে সে হলো মাদিহ তালাল। যদিও গত মরশুমে ইনজুরি ছিল, ইনজুরি থেকে কিন্তু সে আবার কামব্যাক করতে চলেছে। তবে জামশেদপুর এফসিতে গিয়ে কতটা ক্লিক করে এইটাই এখন দেখার বিষয়। তবে আশা করা যায় এই প্লেয়ারটার যা কোয়ালিটি আছে, মানে মাদিহ তালালের যা কোয়ালিটি আছে, জামশেদপুর এফসিতে গিয়ে কিন্তু সে যথেষ্ট ভালো তার খেলা দেখাবে। তো এই গেল এই দুটো আপডেট। এবং এবার যদি IFA Shield নিয়ে কথা বলি, দেখো আগামী আট তারিখ থেকে IFA Shield শুরু হওয়ার কথা আছে এবং আট তারিখ থেকেই শুরু হবে। তবে বাংলা থেকে কিন্তু যে চারটে দল খেলার কথা ছিল তার মধ্যে দুটো দল খেলছে না, দুটো বড় বড় দল। তার মধ্যে একটা হলো মোহামেডান স্পোর্টিং এবং আর একটা হলো ডায়মন্ড হারবার এফসি। এই দুটো দল কিন্তু তারা নাম তুলে নিয়েছে, তারা কিন্তু IFA Shield খেলবে না এই বছর, সেটা অফিসিয়ালভাবে জানিয়ে দিয়েছে। তো এই দুটো দলের জায়গায় কিন্তু বাংলা থেকে অন্য একটা ক্লাব এসেছে, যে হলো ইউনাইটেড স্পোর্টিং ক্লাব। তো সেই জায়গায় দেখতে গেলে বাংলা থেকে এখন এই মুহূর্তে তিনটে দল খেলছে, মোহনবাগান, ইস্টবেঙ্গল এবং ইউনাইটেড স্পোর্টিং ক্লাব। এবং বাকি যে তিনটে দল খেলছে তারা হলো নামধারী এফসি, শ্রীনিধি ডেকান এফসি এবং আরেকটা দল হলো গোকুলাম কেরালা। এই ছটা দল নিয়ে কিন্তু এই বছর IFA Shield হতে চলেছে। তার মধ্যে বাংলা থেকে তিনটে দল আছে ঠিকই, তার মধ্যে দুটো দল নাম করা, মোহনবাগান এবং ইস্টবেঙ্গল, এবং আরেকটা দল, এই দলটার খুব একটা বেশি নাম নেই, তবে এই দলের হয়তো ফ্যান দু একটা পাওয়া গেলেও যেতে পারে, ইউনাইটেড স্পোর্টিং ক্লাব। তো অ্যাকচুয়ালি দেখতে গেলে মোহনবাগান এবং ইস্টবেঙ্গল এই দুটো দলকে নিয়েই খেলা হবে IFA Shield. তবে মোহনবাগান কতটা ভালোভাবে খেলতে পারবে বা কতটা গুরুত্ব দিয়ে খেলবে এইটাই এই মুহূর্তে দেখার বিষয়। এই মুহূর্তে যা শুরু করেছে মোহনবাগান দল বা মোহনবাগান ম্যানেজমেন্ট, কোনো কিছুই ভরসা করা যায় না। এএফসি চ্যাম্পিয়ন লিগ টু এর মতো ম্যাচ খেলতে গেল না, যেখান থেকে মাল্টি ইয়ার ব্যান খেতে চলেছে। অলরেডি এএফসি এই এএফসি চ্যাম্পিয়ন লিগ টু দু হাজার পঁচিশ থেকে মোহনবাগানকে বের করে দিয়েছে, ডিসকোয়ালিফাই করে দিয়েছে। মোহনবাগানের যে একটা ম্যাচ ছিল সেই ম্যাচটাও কিন্তু গণ্য করা হয়নি, যদিও ম্যাচটা মোহনবাগান হেরেছিল সেটা আলাদা কথা। তো এই মুহূর্তে দাঁড়িয়ে IFA Shield মোহনবাগান খেলবে সেটা সেই দিনই জানিয়ে দিয়েছিল যে যেই দিন মোহনবাগান কনফার্ম করলো যে তারা ইরান খেলতে যাচ্ছে না, মানে সাতাশ তারিখে যে IFA Shield মোহনবাগান খেলতে চলেছে এই বছর। অ্যাকচুয়ালি কিছুই না, দুধের স্বাদ ঘোলে মেটালো মোহনবাগান। এখানে মোহনবাগান সমর্থকদের একটুখানি সান্ত্বনা দিল। তো এই বিষয়টা নিয়ে আমি ডিটেলসে আলোচনাও করেছিলাম সেদিন, তোমরা যারা ভিডিওটা দেখোনি ভিডিওটা গিয়ে দেখে আসতে পারো।
তো এই মুহূর্তে কথা হলো মোহনবাগান কতটা ভালো প্রদর্শন করতে পারবে। দেখো, যবে থেকে জানা গেল মোহনবাগান ব্যান হয়ে গেছে বা আনঅফিসিয়ালি ব্যানটা হয়েছে বা তারা এএফসি থেকে তাদের বের করে দেওয়া হয়েছে, তবে থেকে দেখো প্লেয়াররা ঘুরতে চলে যেতে শুরু করলো। তার মধ্যে একজন তো অবশ্যই জেসন কামিংস, এর মতো হাইফাই প্লেয়ার হয় না, না খেলা থাকলেই কিন্তু ঘুরতে চলে যায়। প্র্যাকটিস কি হলো না হলো সেটা দেখার কোনো বিষয় নেই তার কাছে। এদিকে সে কিন্তু পুরোপুরি ফিট নয়, আনফিট প্লেয়ার, মানে প্লেয়ারদের যেভাবে ভুঁড়ি হয়েছে, থলথলে চেহারা, সেই সমস্ত প্লেয়াররাও ছুটি কাটাচ্ছে, খেলছে না, প্র্যাকটিস করছে না, কারণ কি তাদের এই মুহূর্তে খেলা নেই। তো যাই হোক, আর কি বলবো মোহনবাগান দলকে নিয়ে এই মুহূর্তে, তারা যে ন্যাশনাল ক্লাব অফ ইন্ডিয়া এইটা বলে বা ভারতের জাতীয় ক্লাব, এখন আর বলার মতো মুখ থাকলো না, হয়তো এর আগে পর্যন্ত ছিল। তো এবার দেখা যাক আইএফএ শিল্ডে মোহনবাগান কেমন ফলাফল করে। অবশ্যই ইস্টবেঙ্গল বেটার সাইড হিসাবে থাকবে বলে আমার যেটা মনে হয়। তো এই বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও, এবং খেলা সংক্রান্ত এরকম ছোট বড় আরও আপডেট পেতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করে দিও। তো গাইস, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.